বাংলা জিআই প্রোডাক্ট পেয়েছে কোনগুলোতে? এর মধ্যে Darjeeling tea, Nakshi Kantha, Santiniketan leather goods, Malda Khirsapati Himsagar mango, Shantipuri sari, Dhaniakhali sari Hooghly, বর্ধমানের মিহিদানা, গোবিন্দভোগ চাল, বাংলার রসগোল্লা ঘরে ঘরে, বাঁকুড়ার টেরাকোটা, পটচিত্র, আমাদের পুরুলিয়ায় Chhau mask, wooden mask of Kushmandi, Madurkathi, Tangail sari of Bengal কে না জানে, গরদ শাড়ি যেগুলো পরে মেয়েরা পুজো করে, বিয়ে টিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করে, সুন্দরবনের মধু, বাংলার মসলিন, নলেনগুড় সন্দেশ, ওদিকে হচ্ছে বিষ্ণুপুর মতিচুর লাড্ডু, কামারপুকুর সাদা বোঁদে, সেটাও জিআই পেয়েছে। এছাড়াও রাধুনি, বারুইপুর গুয়েবা মানে পেয়ারা, মান্দারিন অরেঞ্জ দার্জিলিং। আমরা এখনো পর্যন্ত ছত্রিশটা পেয়েছি। আমাদের যা শিল্প আছে, কৃষ্টি আছে, আমরা তিন হাজার ছশোটা পেতে পারি, কারণ আমাদের শিল্পীদের অবদান সবকিছু কিন্তু ভীষণ বিখ্যাত।